আপনারা জানেন, বাংলাদেশে এই গত 17 বছর পরে 5ই আগস্টের যে বিপ্লব হয়েছে, সে 5ই আগস্টের আগে সমস্ত প্রবাসীরা কিন্তু এই জুলাই বিপ্লবীদের সাথে একত্র ঘোষণা করে রেমিটেন্স শাটডাউন করেছে। তারই ধারাবাহিকতায় নতুন রাষ্ট্রদূত রিয়ার অ্যাডমিরাল মিসবাহ আজিম সাহেব ওমানে এসছেন। উনি আসার পরে ডিপ্লোম্যাটিক ওয়েতে উনি যে কাজগুলি করেছেন, তার মধ্যে অন্যতম একটা কাজ হচ্ছে যে এই দেশের প্রশাসনের সাথে, এদেশের মহামান্য সুলতানের সাথে কথা বলে যেটা করেছেন উনি, সেটা হচ্ছে যে oman বাংলাদেশে প্রায় 70,000 মানুষ এখানে অবৈধ আছে আনুমানিক। সেই মানুষদেরকে বৈধ করার জন্য একটা প্রচেষ্টা উনি করেছেন, যাতে এখানেই মানুষ কোনো অবস্থান করতে পারে কিনা। যেহেতু ভিসা অনেকদিন বন্ধ, oman সরকারকে আমি যতটুকু জানি, যতটুকু বুঝি, oman সরকারকে উনি ডিপ্লোম্যাটিক ওয়েতে বুঝিয়েছেন, কথা ওনাদের সাথে আলাপ আলোচনা করেছেন, একটা পরিবেশ সৃষ্টি করেছেন এবং সেই পরিবেশের কারণেই কিন্তু এই সাধারণ ঘোষণাটা, স্পেশাল সাধারণ ঘোষণা এসছে এবং সেটা 31শে জুলাই পর্যন্ত ছিল। 31শে জুলাই এমন একটা অবস্থা ছিল যে দুদিন তিন দিন আগে পর্যন্ত এটার পরিবেশ এমন ছিল, এটা আর বাড়ানো হবে না। কিন্তু আমাদের মাননীয় রাষ্ট্রদূত এটা এক মাসের এক্সটেনশন না চেয়ে উনি যখন ওনাদের কাছে যখন একটা অনুরোধ করেছে চিঠি দিয়ে, সে অনুরোধ উনি 31শে ডিসেম্বর 2025 এবং লাকিলি আমাদের ভাগ্য এত ভালো, আমরা 31শে ডিসেম্বর পর্যন্ত, 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত সেই সুযোগ পেয়ে গেছি। এখন এই সুযোগটা আমাদের বাংলাদেশের প্রবাসীদের কাজে লাগাতে হবে। যারা অবৈধভাবে আছে তারা কিন্তু এই সুযোগটা কাজে লাগাতে হবে। তাদের দুইটা চয়েস, অর্থাৎ হয়তো তাদেরকে ওমানে থাকতে হবে, থাকলে তারা বৈধভাবে এখানকার আইন কানুন, আইন শৃঙ্খলা যে প্রসেস আছে সেই প্রসেসের মাধ্যমে থাকতে হবে। তবে এই সম্পূর্ণটা তাদের বিরুদ্ধে যদি কোনো আইনগত এলিগেশন না থাকে, অর্থাৎ কোনো ক্রাইম যদি না থাকে, তাহলে যারা ইনোসেন্ট তারা কিন্তু এখানে বৈধভাবে ভিসা লাগাতে পারবে এবং তাদের যে দণ্ড, অর্থাৎ তাদের যে ফাইনগুলি আছে সেটাও মকুব করে দিয়ে সরকার সুযোগ দিয়েছে তাদেরকে। আমি মাননীয় রাষ্ট্রদূত মহোদয়কে এই ব্যাপারে আমাদের কমিউনিটির পক্ষ থেকে লালগোলাপ শুভেচ্ছা জানাচ্ছি এবং আশা করি এই ওনার মাধ্যমে উত্তরোত্তর এই বাংলাদেশের সাথে ওমানের রিলেশন আরও ভালো হবে, উত্তরোত্তর আমাদের ডিপ্লোম্যাটিক রিলেশন আরও ভালো হবে, এটা আমি আশা করি। তবে যারা অবৈধ আছেন তাদেরকে একটা কথা আমি মেসেজ দিতে চাই, আমরা যা কিছু করি না কেন ওমানের আইন কানুন, আইন শৃঙ্খলাকে মেনেই করতে হবে। ওমানের আইন শৃঙ্খলাকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে এখানে কিছুই করা যাবে না। এটা শান্তির দেশ, আপনি শান্তিভাবে এখানে কাজ করতে পারবেন, পরিবার পরিজন নিয়ে কাজ করতে পারবেন। কিন্তু এখানে যদি আপনি ভিজিট ভিসায় এবং অবৈধভাবে এখানে আসেন তাহলে আপনার কিন্তু রেহাই নেই। আপনি এখানে অবৈধ হবেন না, এখানে সুযোগ সুবিধা যেগুলি দিয়েছে সেই সুযোগ গ্রহণ করেন এবং সময় মতো গ্রহণ করেন।
অনেক ফ্যামিলিও নাকি ভিসা লাগায়নি, তাদেরকেও অনুরোধ করছি আপনারা ফাইন ছাড়া ভিসা লাগিয়ে ফেলুন। আপনারা অতি সত্বর সানাদে গিয়ে বা বিভিন্ন লেবার কোর্টে গিয়ে আপনারা যোগাযোগ করেন, যাতে আপনারা বৈধভাবে এখানে থাকতে পারেন। এবং যারা এখনও অবৈধ আছেন তারা 31শে ডিসেম্বরের পর্যন্ত তাদের কপালে কিন্তু বড় ধরনের সাজা কিন্তু অপেক্ষা করছে। তখন কিন্তু গভর্নমেন্ট আর ক্ষমা করবে না, তাদেরকে জেল জরিমানা সহ তাদেরকে পরে দেশে পাঠানো হবে। কিন্তু তাদেরকে দীর্ঘমেয়াদী হয়তো জেল হতে পারে, সাবধানতা অবলম্বন করতে হবে, দেশের সুনাম যেন ক্ষুণ্ণ না হয়। ধন্যবাদ।